17 বছর বিদেশের বয়স, 17 বছরে 17 দিনও ঋণ ছাড়া ছিলাম না, আজকা পর্যন্ত ঋণ। আমার প্রশ্ন হইল, এই বিদেশ করলে শুধু ঋণ আর ঋণ, এই ঋণটা কবে শেষ হইব, টাকার চাহিদা কবে শেষ হইব, এটা আমার বুঝের মধ্যে আসে না। বিশ্বাস করেন, আজ পর্যন্ত অনেক টাকা ঋণ। আর এই ঋণগুলা কিভাবে হয়, এইটাও মানে একবার ঋণ শেষ করে চিন্তা করি আর ঋণ করুম না, তারপরে অটোমেটিক ঋণ হয়ে যা। তার মানে বিদেশও জীবনে শেষ হইতো না, ঋণও জীবনে শেষ হইতো না। করণীয় কি? কি করলে ঋণ থেকে বাঁচা যাব, বিদেশ থেকে বাঁচা যাব? বিদেশ আর করতাম না, ঋণও করতাম না, এটা কি করলে? এটার একটা সুপরামর্শ আমার দিয়েন ভাই। এই পরামর্শটা খুব জরুরি দরকার। 17 বছরে 17 দিনও ঋণ ছাড়া ছিলাম না, টেনশনের মধ্যে আছি, মাথা কাজ টাজ করতেছে না, ঋণের বোঝা নিয়ে চলতাছি, রৌদ্রের মধ্যে হাঁটতাছি, টেনশন, টেনশন। ভালো থাকবেন। ঋণ, ঋণ, টাকার ঋণ, ধুরু টাকার ঘরের টাকা। এই টাকার ঋণ আর শেষ হইতো না, বিদেশে শেষ হইতো না।